বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল বিজেপির দুই নেতা। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল বিজেপির দুই নেতা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারিতে। এদিন দুজন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন, যারা হলো মেমারি এক ব্লকের অন্তর্গত বিজেপি এসসি মোর্চার চার নম্বর মণ্ডল সভাপতি অনিমেষ বৈরাগী এবং ব্লক সভাপতি বিজেপির যুব মোর্চার তপন রায়। তারা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে এবং তৃণমূলের উন্নয়ন দেখে তারা বিজেপি ছাড়ার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং আজ মেমারি এক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
আগে তো আমি তৃণমূলই করতাম, মমতা ব্যানার্জির সঙ্গে বহু সংগ্রামী ছিলাম। সিঙ্গুর আন্দোলনেও আমি অনেক অনেক আমি নিজের গাড়িতে করে গিয়ে সেখানে অনেক মিটিং মিছিল দিয়েছিলাম। মাঝে অন্য দলে গেছিলাম, তাতে সেই দলটা আমার ভালো লাগেনি বা তাদের নীতি কাজকর্ম দেখে আমার পছন্দ হয়নি। মমতা ব্যানার্জির যে কাজকর্ম বা যে ইয়ে করছে, তাতে দেখে আমি আবার তৃণমূলে চলে এসেছি।
আমাদের মেমারি এক নম্বর ব্লকে যে আমাদের দাদা যে উন্নয়ন করেছে বা যা করছে, আমি এই দেখেই আমি এই দেখে এই দলে আমি আবার চলে এলাম।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।